আচ্ছা ভাই, এখানে আনোয়ার হোসেন কৃষকের বাসা কই?
কেন ভাই, কি সমস্যা, কি দরকার ওনার?
ওনাকে মানে ইউটিউবে দেখি তো, উনি অনেক সুন্দর সুন্দর রিলস ভিডিও বানায়, তো এই জন্য ওনার সঙ্গে দেখা করতে আসছি।
আরে ভাই ধন্যবাদ। আমার নামই মোহাম্মদ আনোয়ার হোসেন কৃষক।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ জি।
তো আপনার ভিডিও তো বর্তমান অনেক জনপ্রিয় হয়েছে, অনেক সুন্দর লাগে। তো
হ্যাঁ ভাই, এখন দর্শকের ভালোটাই ভালো।
আপনি ভিডিও বানা কেন শুরু করলেন?
এমনিতে ভাই, এই যে ওই কম দামি মোবাইল, যে আমার আইটেল মোবাইল, এই যে আইটেল মোবাইল, এটা দিয়ে চলে না, 2 GB RAM, এটা দিয়ে মন আনন্দ। গরিবের জীবন কি জানেন, 4 শতক।
মানে আর কি আপনার ধন নাই কিন্তু মন আছে, মানে অনেক ইচ্ছে আছে যে আপনি ভাইরাল হবেন, তাই না?
এই এটাই এটাই, হ্যাঁ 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 এটাই,
মানে ভাইরাল হওয়ার খুব ইচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই তো মনের কথা বলছেন।
মানে আপনার ভিডিও আমি দেখার পর বুঝলাম যে না, আনোয়ার ভাইয়ের মানে ভাইরাল হওয়ার জন্য খুব আগ্রহী, এই জন্য উনি 2 জিবি র্যামের ফোন দিয়েই উনি ভিডিও বানায়।
হুম
তো আমি অনেক দূর থেকে আসছি আপনার সঙ্গে দেখা করার জন্য, যে আনোয়ার হোসেন ভাইয়ের সঙ্গে দেখা করব, ওনার খুব আগ্রহ ভিডিও বানার জন্য।
হুম হুম হুম।
তো আপনার সঙ্গে সরাসরি দেখা করার জন্যই আমি অনেক দূর থেকে চলে আসছি।
এই জন্য ধন্যবাদ ভাই, আমার মনটা অনেক আনন্দ হইল আপনি যে এত দূর থেকে আসছেন আমার দেখা করার জন্যে। কি বলি ধন্যবাদ দিব, আমার ভাষা নেই।
আচ্ছা ভাই, আপনি হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম কি দিছেন? মোহাম্মদ আনোয়ার হোসেন কৃষক।
কৃষক, হ্যাঁ।
আপনি কি আসলেই কৃষক?
না, কৃষক না, এটা একটা এখানে একটা ইতিহাস আছে।
মানে
ইতিহাস কি, আমাকে বিনা দোষে এই ক্যাম্পের হাবিলদার আনোয়ার হাবিলদার নামে এক লোক ছিল, এনা ওই অন্য বেলাকির টাকা ঘুষ খেয়ে বিনা দোষে আমাকে এখানে মারছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মারার পরে অনেকে সুপারিশ করার পরে মেডিকেলে ভর্তি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
মেডিকেলে ভর্তি হওয়ার পরে সাংবাদিক আসি পেপারে দিয়েছে, জনকণ্ঠ পেপারে আছে,
মানে হচ্ছে আপনার বিনা দোষে বিজিবি, মানে বর্ডার গার্ড বিজিবি, ওরা আপনার বিনা কারণে মারছে।
একে প্রচুরভাবে মারছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিনা দোষে মারছে। অন্য আমি লাইনে বর্ডারে মাল দেখলে আমি বিডিআরকে প্রশাসনকে ধরে দিই, এই কারণে।
ও আচ্ছা, এটা তো ভালো যে একটা বেআইনি কেউ কাজ করতেছে, আপনি ভালো কাজ করতেছেন, এটা তো ভালো, এই জন্য আপনার বিজিবি ধরে মারছে।
আর উনি পুরো একটা ঘুষ করছিল আনোয়ার হাবিলদার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ধরে মারছে। মারার পর সাংবাদিক এসে পেপারিং করে দিচ্ছে, জনকণ্ঠ পেপারের মধ্যে আছে, হাতিবান্ধা সার্চ দিলে আসে হাতিবান্ধা জনকণ্ঠ মোহাম্মদ আনোয়ার হোসেন কৃষক।
ও হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি সেটা। আচ্ছা ভাই, তো ভালো থাকেন আপনি, আপনার ভিডিও অনেক ভালো লাগে, আপনি ভিডিও চালাই যান।
তবে ভাই আমার জন্য একটু দোয়া করেন, আমি এমবি কিনতে কিনতে আমি ইউটিউবে ছাড়ছি, 4 শতক মাটির মধ্যে 2 শতক মাটি বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনার কোনো কিছু নাই, টাকা পয়সা নাই, মানে ভিডিও, আপনার ভিডিও করার খুব ইচ্ছা, এই জন্য জমি বেচে আপনি এমবি কিনে ভিডিও করেন।
নাই নাই, এই আবার ইচ্ছে, হ্যাঁ এমবি কিনে কিনে ভিডিও ছাড়তেছি।
ও আচ্ছা ভাই, আমরা চেষ্টা করব আপনার কিছু সাহায্য করার জন্য। আর হচ্ছে বড়, না না ভাইয়া, বড় কথা হচ্ছে আপনি মানে আপনার খুব আগ্রহ ভিডিও বানার জন্য, আপনার ভালো একটা ফোন নাই, আমরা চেষ্টা করব আপনাকে
সাহায্য লাগবে না ভাই, আপনি দোয়া করেন আমার জন্য ভাই, দোয়া করেন। হ্যাঁ হুম, এই যে আইফোন, এইটা দিয়ে এই
একটা ভালো ফোন নিয়ে দেওয়ার জন্য। আর আপনি ভিডিও করার জন্য নিজের বাসস্থান মানে 4 শতকের মধ্যে 2 শতক বেইসা ভিডিও বানান, এমবি কিনা।
বিক্রি করছি। কালকে বাঙ্কা হয়ে গেছে, টাকাও 50,000 টাকা দিচ্ছে, টাকাটা মায়ের হাতে জমা আছে এই পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা
তা মা কোনো দেয়নি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। আর দর্শক বিন্দুর কাছে একটাই অনুরোধ, আমাদের আনোয়ার ভাই অনেক ভালো ভিডিও বানায়, তো তার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর এনার ভিডিও বেশি বেশি দেখবেন। ইনি একজন অসহায় লোক, মানে এনার একটা ভালো ফোন কেনার সামর্থ্য নাই, কিন্তু ভিডিও করার অনেক ইচ্ছা। তিনি একজন ভাইরাল হইতে চায়, এনাকে সবাই একটু সাপোর্ট করবেন আর এনার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।